আমার বিলটা আটকাই দিয়েন না, লাইসেন্সটা তো বাদ দিয়ে দিলেন, অন্তত বিলটা আটকে দিন। আমি যে দেনাপানা দিয়ে করছি, বাট এই যে আমার কর্মীগুলো খাটতে আছে, কর্মীদের বেতন, তারপর এই যে দিন মজুর আছে তাদেরকে তো দিতে হয়।
এলাকার সম্পদ এগুলো আমরা খামো না খাইবে কেরা? কোন দিছি নেতা, নেতা হইছে, এগুলো আমরা খামো। এলাকার সম্পদ সব খাইয়ে দুই এলাম, এগুলো খাইতে হবে সব।
রাস্তাটা আসলো 6 মাস হইলো, কামকাজ হইলো, এর মধ্যে ভাঙা ছিল শেষ। আয় হায়, রাস্তার কি অবস্থা, কি অবস্থা রাস্তার এগুলো। 6 মাস হইতে পারলো না রাস্তার কাজ করলো, এর আগেই শেষ। রাস্তার কি অবস্থা, কোন কন্ট্রাক্টর কাজটা করলো ফোন দিয়ে জিজ্ঞেস করি তো। হ্যালো আকাশ মিয়া, উত্তরপাড়ার ওই রাস্তার কাজটা কে করেছে? সেই কন্ট্রাক্টরকে এখনই আমার সাথে দেখা করতে বলো। রাস্তার মাথায় আমি এখন আছি, দাঁড়াই আছি, তুমি এখনই আসতে বলো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি অবস্থা, আপনি নাকি আমাকে ডাকছেন?
জি, তোমাকে ডাকছি এই যে রাস্তার এই যে কাজ, গত 6 মাস হইলো কাজটা তোমায় দিলাম, কাজটা কমপ্লিট করলা, এর আগে রাস্তা ভেঙে ছিল শেষ।
স্যার জানেন তো একটা রাস্তা করতে গেলে কত ভ্যাট দিতে হয়, কত এলাকার লোককে বা নেতা ফেতাদের দিতে হয়, সেটা তো জানেন আপনারা।
সেটা তো আর আমার জানার দরকার নাই, সেটা তো কিভাবে কাজ করবা তোমার ব্যাপার, এটা তো আর আমার ব্যাপার না। তোমাকে আমি রাস্তার কাজ দিয়েছি, তুমি রাস্তা করে দিবা। তুমি এইরকম এটি কি করছো এগুলো?
তাহলে স্যার শোনেন, এই যে রাস্তাটা করার জন্য কত ভুগতে হয়েছে আমার, সেই কাহিনীটা একটু শোনেন, তারপর যা কর করবেন আপনার যার ব্যবস্থা নেওয়ার আপনি ব্যবস্থা নেবেন।
এলাকায় কোনো কাজ টাজ নাই?
আছে তো, উত্তরপাড়ার একটা কাজ আছে। উত্তরপাড়ার কাজ কে আপনি জানেন না? উত্তরপাড়ার রাস্তা দিয়ে মাইপে চুপে ঠিক করছে, আপনি জানেন না?
আমি এলাকায় নাই, এগুলো তোরা জানাবি না? এগুলো এগুলো কেরা খাইবে? এগুলো আমরা খাবো, এগুলো তো জানাবি না আমাকে।
আমি তো মনে করছি আপনি জানেন, আপনাদের কেউ কয় নাই।
জানবো তো, আমি দিলাম ঢাকা আইছি তোরা।
আমি তো মনে করছি আপনি জানেন।
আমি আনাবি লজ্জায় দেখতে ব্যাপারটা।
আচ্ছা লন।
কোন কন্ট্রাক্টর কাজ পাইছে জানোস না? এগুলোর নাম্বার জানা দিয়ে এটা দেশ না কা।
আমি তো কন্ট্রাক্টর চিনি না, তবে আপনি যদি কন আমি 5-7 মিনিটের মধ্যে নাম্বার জোগাড় করে দিতে পারবো আপনাকে।
তাড়াতাড়ি এটা ম্যানেজ কর।
আচ্ছা দেখতেছি।
এলাকার সম্পদ এগুলো আমরা খাবো না খাইবে কেরা? কোন দিছি নেতা, নেতা হইছে, এগুলো আমরা খামো। এলাকার সম্পদ সব খাইয়ে দুই এলাম, এগুলো খাইতে হবে সব।
ভাইয়া দেখলাম তো উত্তরপাড়ার রাস্তাটা কন্ট্রাক্টর আইছে, কন্ট্রাক্টর আইয়ন কথাটা কইতেছে, লন একটু চালু লন, পাইবেন না, নানাল পাইবেন না।
কোন সাইডে?
উত্তরপাড়ার রাস্তা মানে মা ফাজবার লেগে আইছে আন।
লদি ল দে, ল তাতে ল।
হ্যাঁ ভাই, রাস্তা তো দেখছি, এখন রাস্তার মালামালগুলো পাঠান। রাস্তার কাজটা তো শুরু করতে হবে শীঘ্রই, যদি শুরু না করতে পারি তাহলে হইবে? রাস্তা তো শেষ করতে হবে তাড়াতাড়ি। আমার কাজ দিয়েছে যাতে রাস্তাটা ক্লিয়ার করতে পারি, সুষ্ঠুভাবে করতে পারি।
কন্ট্রাক্টর ওই অন খারাপ হয়েছে, আন না না
তদি হ্যালো, তদি একটু কথা কই দিই তো,
না, এই সপ্তাহের ভিতরে মাল আইতে হবে, যদি স্পটে মাল না হয় তাহলে হইবে?
কন্ট্রাক্টর সাহেব
হ্যাঁ ভাই একটু রাখেন ভাই, কে যেন আসছে।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আছি বলে আপনার লাগে একটু নেতায় কথা কই।
নেতা কে আবার?
এই যে আমার বোন
কে চেনেন না আমারে? আমার এলাকায় এসে আমার চেনেন না?
আমার তো নেতা চেনা দরকার নেই, আমার চেনা দরকার হলে সরকার আমাকে কাজ দিয়েছে, আপনাদের এলাকার রাস্তা দিয়েছে, আমি কাজটা করবো। এই তো সরকার আমাকে কাজ দিয়েছে আপনাদের উন্নয়নের জন্য। আপনি কি কথা বলতেছেন আমার সাথে?
আপনি কাজ পাইছেন ভালো কথা, আমার লগে একটু সাক্ষাৎ আছে না, আমার লগে একটু কথাবার্তা বলা দরকার তো।
হ্যাঁ ভাই, আমার তো সাক্ষাতের দরকার নেই, আমার সরকার কাজ দিয়েছে, আমি কাজ করব।
কাজ করবেন ভালো কথা, আমাকে দিকে তাকাইতে হবে, আমাকে একটু চা টা খাওয়ার জিনিস ফিনিস দেওয়া লাগে।
আপনি চা খাবেন চলেন দোকানে চলেন, চা খাইবেন, সমস্যাটা কি?
আরে ভাই ব্যাপারটা আমি বোঝেন নাই, তুই ব্যাপারটা আর বুঝাই দিত। আমি
কন্ট্রাক্টর সাহেব সাইডে আসেন, নেতার চা পান চা নাস্তা খাওয়ার জন্য লাখ পাঁচেক টাকা দিয়েন।
নেতার স্বামী কইতেছি, আপনি তো এলাকার নেতা, একজন মাতা, কিন্তু মাতা হয়ে যদি এইরকম একটা মানে ধান্দা করতে চান, বাট এটা আপনাদের এলাকার উন্নয়ন, আমার এলাকার উন্নয়ন না।
উন্নয়ন করবেন ঠিক আছে, এলাকার উন্নয়ন করবেন, আমার পকেটের উন্নয়ন তো একটু দেখতে হইবে। নেতা হয়েছে কি হুদো হুদি?
না ভাই, আমি আপনাদের কোনোভাবে কোনো কিছু আমি দিতে পারবো না, আমার কাছে সেটা সামর্থ্য নাই।
আমি তো গাতামি করা শুরু করছেন।
এখানে ভাই বর্তমানে ঘাটতামি করার কিছুই নেই, বাট এটা আপনাদের কাজ, আপনারা কিভাবে সুষ্ঠুভাবে আমার কাছ থেকে আদায় করে নেবেন সেটা চেষ্টা করবেন, বাট আপনারা যদি খাইতে চান তাহলে আমার করার কিছু নেই।
আপনি কাজ করবেন ঠিক আছে, আমার পকেটের দিক তাকিয়ে নাহলে কাজটা কিন্তু ভালো হইবে না, এটা বুঝে নিয়ে মাথায়।
নেতা আপনার টাকা যখন দিতে পারবে না তাহলে ওর কাজ বন্ধ করে দেন, ওর এলাকায় ঢুকতে দিয়েন না।
তুই এলাকায় ঢুকবি না, আর তোর এলাকায় কোনো মাছ আমার এলাকায় না হয়, তুই দেখুন কাজ কাম কর এটা দেখুন।
ঠিক আছে ভাই, কাজ বন্ধ করা লাগবে না, আপনার বিকালে টাকা এসে নিয়ে যান, আপনি কেউ পাঠান বা আপনি আইসেন, কাজটা বন্ধ করেন না, এটা আমার কোনো রকম কাজটা করে দিতে হবে।
4-5 লাখ হাতে নিয়ে যাস বিকালবেলা, দোকানে বাবা আছে নিয়ে যাস হাতে বিকালবেলা, ঠিক আছে?
আচ্ছা যান যান।
আমি গেলাম, তুই থাক।
ঠিক আছে ভাই, আপনার নেতাই তো বললো, তাহলে বিকালে এসে 5 লাখ টাকা নিয়ে যান, আমি দোকানে আছি, দোকানে ওই জায়গা থেকে আপনি নিয়ে যাইয়েন।
আচ্ছা ঠিক আছে তাহলে যাই, তাহলে বিকেল দেখা করবো অনেক।
ঠিক আছে, চলে যান তাহলে। আচ্ছা ওকে। তাদের ভালো তারা বোঝে না, এখন আমার কি করার? তাদের এলাকার রাস্তা তারা কিভাবে আমার কাছ থেকে আদায় করে নেবে সেটা না করিয়া তারা উল্টো আমার কাছ থেকে ভ্যাট চায়। এটা খালি ভ্যাটের উপর ভ্যাট, মানে আমি একজন কন্ট্রাক্টর হয়ে তাহলে কি আমার ক্ষতি হলো, নাকি আমি পৃথিবীতে এসে আমার ক্ষতি হয়ে গেল?
যাই হোক, তাদের উন্নয়ন তারা নষ্ট করুক, আমার সমস্যা কি? স্যার শুনলেন তো এই যে রাস্তা কি কাজটা করার জন্য কত ত্যাগ করতে হয়। স্যার জানেন যে একটা রাস্তা করতে গেলে নেতার চামচা থেকে নেতা পর্যন্ত টাকা দিতে হয়। দেখেন ঊর্ধ্বগতি, যে জায়গায় বাজারে কোনো দামের শেষ নাই, মানে দাম বেড়েই চলছে। সরকার দেয় আমাকে 5 টাকা, সে জায়গায় কাজ করতে হয় 8 টাকা, 3 টাকা সে জায়গায় ব্যাস কম। এই যে ব্যাস কম আছে, দেন সরকার তো আমাদের দেয় রাস্তাটা কাজ করার জন্য, সঠিকভাবে বন্টন করার জন্য, উন্নয়নের কাজের জন্য। কিন্তু সে জায়গা থেকে এলাকার নেতা যখন আসে, নেতাকে খাওয়াতে হয়। এখন আমি কাজ করতে গেলে শুনছেন যে নেতাকে এই কাজটা করার জন্য কত টাকা দিতে হয়েছে।
স্যার আমার জানার বিষয় না, আমি অফিস থেকে আসছি ইনকোয়ারি করার জন্য। আমার দরকার রাস্তা কমপ্লিট হইলো কি হইলো না, এটা রিপোর্ট অফিসে জমা দেওয়া, সেটা তার আমার দেখার বিষয় না, সেটা আপনার দেখার বিষয়। আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, আমি তো জানি না এগুলো।
স্যার জানেন না ঠিক আছে, বাট রাস্তার কাজের জন্য তো উন্নয়নের জন্য আসছে, সে জায়গায় নেতারা কেন টাকাটা খাবে?
সেগুলো তো আর আমার জানার বিষয় না। আপনার লাইসেন্স 6 মাসের জন্য বাতিল করা হলো, আপনি রিপোর্ট অফিসে জমা দিয়া তারপরে আপনি বিল করবেন এবং বিল যাচাই বাছাই করে কত কি পাইবেন তারপরে সেগুলো অফিসে জমা দেবেন এবং আপনার লাইসেন্স 6 মাসের জন্য যে বাতিল করা হলো সেটা আপনি ভুক্তভোগী এবং জরিমানা আপনার যা জারি করা হয় তা অফিস থেকে জেনে যাবেন।
স্যার এইটা করেন না, আমার বিলটা আটকাই দিয়েন না। লাইসেন্সটা তো বাদ দিয়ে দিলেন, অন্তত বিলটা আটকে দিন। আমি যে দেনাফেনা দিয়ে করছি, বাট এই যে আমার কর্মীগুলো খাটতে আছে, কর্মীদের বেতন, তারপর এই যে দিন মজুর আছে, তাদেরকে তো দিতে হয়। যদি আপনি আমার বিলটা আটকাইয়ে দেন, তারপর আমার বাচ্চা ছেলে মেয়ে আমার রাস্তায় যাইতে হবে, একদম রাস্তায় নামিয়ে যেতে হবে। স্যার এই কাজটা করেন না স্যার, আমার বিলটা আটকে না। আপনি যা করছেন করছেন, লাইসেন্স বাদ করছেন ঠিক আছে, বাট আমার বিলটা আটকেন না।
সেটা তো আর আমার দেখার বিষয় না, এটা অফিস কর্তৃপক্ষ দেখবে। আমার দায়িত্ব ছিল এই দুর্নীতি দমনের অফিসের সব ই করা। আমি এই দুর্নীতি কি কি হইতেছে দেশে এগুলো আমার যাচাই বাছাই করা, আমার তো ওগুলো দায়িত্ব না। আমার কাজ হইছে এগুলো রিপোর্ট দেওয়া, কি কাজ হইলো কি হইলো না সেগুলো আমি তো এগুলো জানি না। আপনি অফিসের সাথে যোগাযোগ করেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, তারা আপনার যদি কিছু করতে পারে, আমি কিছু করতে পারবো না আপনার জন্য। অফিসে রিপোর্ট জমা দিয়ে তারপরে যোগাযোগ করেন, দেখেন অফিস কর্মকর্তারা কি করতে পারে আপনার জন্য। তাই আপনার সাথে পরে দেখা হবে, গেলাম।
এরকম হাজারো কন্ট্রাক্টর আছে যারা তাদেরকে দেনা করে, ঋণ করে, লোন নিয়ে বিভিন্ন এনজিও থেকে তারপর বিভিন্ন কাজকর্ম করে থাকে, কিন্তু যে নেতাদের কারণে তাদের এইরকম অনাহারে ঘুরতে হয় পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। বাট সেটা তো আর নেতারা বোঝে না যে তাদের একজন কন্ট্রাক্টর বা একজন ঠিকাদার প্রতিষ্ঠান কত দূর ঘুরতে হয়, কত কিছু করতে হয়, কত দেনাদার করে তারপর রাস্তা কাজ করতে হয়। কিন্তু নেতারা তো তাদের উন্নয়ন, তাদের এলাকার উন্নয়ন ধরে রাখতে পারেন। আপনারা যেখানেই দুর্নীতি দেখবেন, যেখানেই ঝামেলা দেখবেন, সেখানেই প্রতিবাদ করবেন এবং যে এইরকম ভিডিও সবার সামনে শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে সবাই সতর্ক হতে পারে, যাতে দুর্নীতিকে দমন করতে পারে।